আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যাচ্ছি মিরপুর 10 নম্বরে, ছোট্ট একটা কাজ আছে। যেহেতু আমি মোটো ভ্লগিং করছি সেহেতু পাবলিসিটিরও তো একটা প্রয়োজন আছে। তো সেই সুবাদে আমি চাচ্ছিলাম যে আমার হেলমেট এবং আমার যেই গাড়ির ভাইজর আছে সেই ভাইজরে আমি স্টিকার লাগাবো, আর সেই জন্য স্টিকার প্রিন্ট করতে যাচ্ছি 10 নম্বরে। 10 নম্বরে এগুলো আসলে ভালো পাওয়া যায়। আমি জানি না আমার লোগো এবং যে ব্র্যান্ডিং এগুলো কেমন লাগছে আপনাদের কাছে, তবে আমি যতটুকু পেরেছি, যতটুকু আসলে আমি বিশ্বাস করি, একটু মিনিমালিস্টিক যদি রাখা যায় তাহলে আসলে সবার কাছে এই জিনিসটা ভালো লাগে। এই কারণে আসলে এক কালারের উপরেই এই কাজগুলো করেছি আমি। এই তো সময় ফিরে আসার। 10 নম্বরে এগুলো প্রিন্ট করাবো, প্রিন্ট করে এবং প্রিন্ট করার পরে আমার এগুলো হচ্ছে এই গাড়িতে এবং ইয়েতে লাগাবো, হেলমেটে লাগাবো, যার কারণে আসলে 10 নম্বর যাচ্ছি। আর অনেক দিন গাড়িতে তেলও ভরা হয় না, যার কারণে তেল ভরতে হবে। আর সেখান থেকে তেল ভরাটাও আসলে ঠিক না, যার কারণে আমি সব জায়গা থেকে তেল ভরতে পারি না, কারণ গাড়ির পারফরমেন্স ভালো দেয় না। আমার গাড়িটা আসলে অনেক পুরানো হয়ে গেছে, প্রায় 10 থেকে 13 বছর হয়েছে। তো তারপরে আলহামদুলিল্লাহ মাইলেজ খুব ভালো পাচ্ছি। এটা আসলে মেনটেনেন্সের উপরে নির্ভর করে, কারণ গাড়ি আপনি যখন চালাবেন তখন আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে একটা ভালো একটা মেনটেনেন্সের ভিতরে সবসময় থাকতে হবে। যদি সেটা করতে না পারেন তাহলে গাড়ির পারফরমেন্স ভালো পাওয়া যায় না আসলে। চলেন আজকে দেখব আমরা আসলে কিভাবে মানে এই যে গাড়ির যে অ্যাক্সেসরিজগুলো, তারপর হচ্ছে ব্র্যান্ডিংগুলো আমরা কোথা থেকে করতে পারি, কম দামে করতে পারি, সেই জিনিসগুলোই দেখব। তো চলেন আমরা যেতে থাকি আস্তে আস্তে, এবং কত টাকা কি খরচ হবে সেই জিনিসগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো খুব বেশি একটা খরচ হওয়ার কথা না এখানে। আর যেহেতু আমি অ্যাকচুয়ালি হচ্ছে graphic designer, video editor, animator, so ultimately এই লোগো বানানোর খরচ টরচ এগুলো আমার কাছে লাগে না, কারণ আমি নিজেই তো এগুলো তৈরি করি। আর বেসিকলি আমি যেহেতু ফ্রিল্যান্সিং করি, সো আমার আসলে এইসব খরচগুলো প্রয়োজন হয় না। রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, এটা কোনো কথা? 10 নম্বরের কোথায় স্টিকার করে, তারপরে খরচ কত হবে, এই জিনিসগুলো নিয়েও আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। তো আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। এবং আসলে প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাপোর্ট আসলে খুবই প্রয়োজন আমার, কারণ একজন ইউটিউবের জন্য সাবস্ক্রাইবার আসলে অনেক বড় একটা আশীর্বাদ। আপনারা না থাকলে তো আসলে আমার ভিডিও করার কোনো মানে হয় না। সো এই কারণেই আসলে চেষ্টা করি একটু ভিডিও করার জন্য, আপনাদের সাথে আমার লাইফস্টাইল শেয়ার করার জন্য। তো আশা করি আপনাদের খারাপ লাগবে না। তো চলেন আমরা গিয়ে তারপর হচ্ছে ওইখানে দেখব কত টাকা কি লাগে, কত সময় লাগে, কোথায় করায়। আমি এখন আছি 10 নম্বর ফলপট্টি মসজিদ মার্কেট, মানে এখানে প্রেসের যে দোকানগুলো আছে এদিক দিয়ে ঢুকলাম। এদিকে আসলে সব কাজগুলো করে বেসিকলি। ভাই স্টিকার করেন নাকি? স্টিকার এই যে হেলমেটের উপরে ছোট্ট একটা, হ্যাঁ কত? আর হচ্ছে গাড়ির এই যে ভাইজারের এই জায়গাটা একটু লাগাবো,
দুটা মিলে আপনার 200 টাকা, হয়তো 150 টাকা দিয়ে।
আর ছোট্ট একটা করাই দিতে হবে যেন এই যে ক্যামেরার এই নিচে এই জায়গাটাতে লাগানো যায়।
নাম কয়েক করে, নাম কয়েক করে
হ্যাঁ 4-5 অক্ষর, ছোট এক কালারের সাদার ভিতরে। হ্যাঁ এরকম টম কত রাখবেন?
মোট মিলে 200 টাকা দিয়ে।
আর একটু কম রাখেন, 150 টাকা। আপনার ওই কি বলে 4-5টা করে দিয়েন একসাথে, ঠিক আছে, যেন পরে নষ্ট।
কি নাম হবে?
হ্যাঁ
এখানে আছে, এখানে দেখা যাচ্ছে না।
না, এই যে আমার ফাইল করা আছে, উনি জাস্ট এটা বাই করে সাইজ করে আপনার ইয়া করে দিবে।
10 নম্বর থেকে এই কাজগুলো সারালাম। আমি স্টিকার করেছি, প্রায় 7-8টা স্টিকার করলাম এখান থেকে। সময় খুব বেশি লাগে নাই, আধা ঘন্টা 45 মিনিটের মতো সময় লাগছে। তো আমার এখানে সব মিলিয়ে খরচ গেল 200 টাকা। তারা আমার হেলমেটে লাগিয়ে দিল এবং বাইকের সামনের ভাইজারে লাগালো এবং হচ্ছে আমার অ্যাকশন ক্যামের সামনেও লাগিয়ে দিল, যেটা আপনারা অলরেডি দেখেছেন। সব মিলিয়ে আমার 200 টাকা খরচ হয়েছে, খুব বেশি একটা খরচ হয়েছে বলে মনে হয় না। তো আলহামদুলিল্লাহ, ব্র্যান্ডিংটা করব করব করে করা হচ্ছিল না, তো আজকে মোটামুটি করে ফেললাম। এখন মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আমার কাছে আরও ব্যাকআপে আরও প্রায় 2-3টা আমাকে দিয়ে দিছে ওনারা, তো এইগুলো আমি পরে ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।